আমি বলেছিলাম তো এখানে আসাটা তোমার জন্য খুব একটা ভালো হবে না, তাহলে কেন এসেছো? প্লিজ এবার তোমার সামনে আমি হাত জোড় করছি, তুমি এখন এখান থেকে চলে যাও। আমাকে যেভাবেই হোক কৃষ্ণের খুনিকে খুঁজে বের করতে হবে, আর যতদিন না যতদিন না আমি ওর খুনিকে খুঁজে বের করছি আমি এখান থেকে কোনোভাবেই কোথাও যাব না, বুঝতে পেরেছো? এবার তুমি এখান থেকে যাও, যাও, কেউ দেখে ফেলবে, যাও তুমি এখান থেকে।
মুলুক, ওটা রাখ, প্রসাদ নেই।
হুম
একটা কথা বলবো?
হুম
ওই যে মিথ্যে ধরে ফেলার মেশিনের খেলাটা ছিল না, দারুণ আনন্দ হয়েছে।
হুম হ্যাঁ
এখন শুধু ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা যে আমাদের জিৎ আর কৃষ্ণার যেন কারোর নজর না লাগে, আর এই পরিবারের ওপর।
হ্যাঁ, তবে নজর দেওয়ার লোক তো বাড়িতেই বসে আছে, আমাদের কোনো বাইরের শত্রুর প্রয়োজনই নেই।
সেটা তো ঠিকই, তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে সমস্ত উৎসবের শেষে ওদের পাপ যেন ধুয়ে যায় আর ওদের যেন সৎ বুদ্ধি দেয়। আচ্ছা মুলুক, আজকে না পাপানকুশ একাদশী আছে,
এটা আবার কি?
এটাতে ভগবান বিষ্ণুকে পুজো করা হয়। এই পুজোতে ভগবানের কানে না পরিবারের সদস্যদের নিজের একটা দোষ স্বীকার করতে হয় আর তারপর ক্ষমা চাইতে হয়। আর জানিস, ভগবান না তার সেই দোষ ক্ষমা করে দেন, যত বড়ই হোক না কেন।
আরে বাহ, এটা তো খুব ভালো পুজো। ঠিক আছে, আজকে সন্ধেবেলাতেই এই পুজো হবে।
হুম, ঠিক আছে।
আরে আরে কি হলো?
মা, আমার কাছে একটা হেপ্পি আইডিয়া আছে কৃষ্ণাকে মারার।
হ্যাঁ, আরে আমি বারণ করেছিলাম না এখন এইসব প্ল্যান আমরা করব না, তাহলে তুই আমার কথা শুনিস না কেন?
আরে তুমি একবার আমার কথাটা তো শোনো, কেউ আমাদের উপর সন্দেহই করবে না যে আমরা কিছু করেছি।
আচ্ছা বল কি?
দাঁড়াও, দেখো, এই হলো শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র,
হ্যাঁ তো
আর এই হলো এর ডিভাইস। আর এই ডিভাইসকে এই চক্রের সাথে আমি কানেক্ট করে দিলাম। তারপর হবে এইটাই যে সন্ধেবেলায় যখন সবাই শ্রীকৃষ্ণের কানে নিজের পাপের প্রায়শ্চিত্তের কথা বলতে আসবে, মানে কৃষ্ণও নিজের পাপের কথা বলতে শ্রীকৃষ্ণের কাছে আসবে। আর যখনই কৃষ্ণা শ্রীকৃষ্ণের কাছে আসবে তখন আমি এই রিমোট দিয়ে বোতামটা টিপে দেব, আর বোতামটা টিপলেই এই শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ঘুরতে থাকবে আর কৃষ্ণার গলা কেটে যাবে। কিন্তু ঠিক ওই সময় আমাদের বাড়ির সব জানলা খোলা রাখতে হবে, যাতে সবার এটা মনে হয় যে এই সুদর্শন চক্র হাওয়ার জন্য ওর গায়ে গিয়ে পড়েছে। কেমন লাগলো?
এসব কি জিৎ?
এই যে এটা দেখছো, এটাকে অডিও রেকর্ডার বলে। এটা আজকে আমি ঠাকুরের ওই মূর্তিতে ফিট করব, যাতে সবার কথাই আমি শুনতে পাই। আর যখন খুনি আমাদের পরিবারের মধ্যে থেকে কেউ একজন, তাহলে এর থেকে ভালো সুযোগ আর পাওয়া যাবে না।
কিন্তু এটা তো ঠিক নয় জিৎ। সবাই ভগবানকে বিশ্বাস করে নিজের ভুলটা বলবে, সেটা তুমি কি করে শুনবে?
কেন শুনতে পারি না আমি? তোমার বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই। মানুষ যখন পাপ করার আগে দুবার ভাবে না, তাহলে আমি শোনার আগে কেন ভাবব? দেখো, যেমন কর্ম তার তেমন ফল।
কিন্তু তুমি তো শুধু একজন খুনির কথা শুনছো তাই না, সবার রেকর্ডিং শুনবে। সবাই তো ভগবানকে বিশ্বাস করছে, তাতে তো তাদের বিশ্বাস ভঙ্গ হবে, তাই না?
সেটা তোমার মনে হয় গোপালা, আমার মনে হয় না।
জিৎ দেখো, আমি না তোমাকে কোনোভাবে জোর করতে চাইছি না, শুধু বোঝানোর চেষ্টা করছি। তুমি যেমন কৃষ্ণের খুনিকে খুঁজে বের করতে চাইছো, আমিও তেমন চাইছি। আর সেই জন্য সবার কথা শোনার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে তো তাদের যাদের কৃষ্ণের খুনের সাথে কোনো সম্পর্কই নেই। একবার ভাবো জিৎ, যদি কৃষ্ণ থাকতো তাহলে কি ও তোমায় এটা করতে দিত?
যে থামো, কি করছো তুমি এটা?
আমার দিকে তাকাও জিৎ, এত চিন্তা করার কোনো দরকার নেই। যতদিন না কৃষ্ণের খুনিকে পাওয়া যাচ্ছে ততদিন আমি তোমার সঙ্গে এইখানে এইখানেই থাকবো। হুম।
ঠিক সাতটার সময় চলে আসবে, একদম যেন দেরি না হয়। আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। আজকে যাই হোক না কেন আমাদের গোপালাকে সঙ্গে নিয়ে যেতেই হবে।
আরে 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 আরে, তুমি উড়োজাহাজের মতো কোথায় যাচ্ছ? হ্যাঁ, আচ্ছা শোনো, তোমার শরীরটা ভালো আছে?
আমার কি হবে?
আরে মানে শরীরটা তো খারাপ ছিল তাই না? ওই বমি হচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও শরীরটা খারাপ একটু।
আচ্ছা আমাকে আমাকে একটা কথা বলো, তুমি তুমি বমি করতে আমাদের বাথরুমে কেন গেলে না? হ্যাঁ, আর তারপর থেকে এই প্রথম আবার তোমাকে দেখছি, কোথায় ছিলে তুমি?
এইসব কথা বাদ দাও না সুকান্ত, এ নিয়ে পরে কথা বলা যাবে। তুমি কি লিখছিলে গো?
আরে কি আবার লিখবো, আমি লিস্ট তৈরি করছিলাম। আসলে কি বলতো গৌরী রানী, আমি না আমার এই ছোট্ট জীবনে অনেক বড় বড় পাপ করেছি। আমার পাপের ঘোড়াটা পূর্ণ হয়ে গেছে, তাই লিস্ট বানাচ্ছিলাম যাতে ভগবানের কাছে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে পারি। কিন্তু বুঝতে পারছি না ভগবানের কাছে কোন কোন পাপের জন্য ক্ষমা চাইব। যখন থেকে আমি শুনেছি না যে আমি বাবা হতে চলেছি, আমি মন প্রাণ দিয়ে চাইছি যাতে আমি শুধরে যাই, ভালো মানুষ হয়ে যাই। নয় নয় করেও আমি তো পাঁচ সাতটা মার্ডার করেইছি।
তুই জানিস ও হলো আমাদের মায়ের হত্যাকারী, ও মেরে ফেলেছে আমাদের মাকে।
জমি জমার ব্যাপারেও কারচুপি অনেক করেছি। কে জানে কত বাচ্চা বুড়োর হায় লেগেছে আমার। তুমিও তোমার জীবনে কম পাপ তো করনি। আচ্ছা আমাকে বলো না, কি কি পাপ করেছো তুমি?
আমি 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 আবার কি পাপ করব? আমি কোনোদিন কোনো পাপ করিনি।
আচ্ছা,
তুমি সব জানতে পেরেছো না? সব জানতে পেরে গেছো তুমি। আমাকে ক্ষমা করে দাও সুকান্ত। আসলে আমি তোমাকে সব সত্যিটা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম। আমি এক্ষুনি লিস্ট বানিয়ে নেব আর ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নেব। আমি না তোমার ক্রেডিট কার্ডটা তোমাকে না জিজ্ঞাসা করে ব্যবহার করেছি, আর এত শপিং করেছি যে একটা বিরাট বড় লিস্ট হয়ে গেছে। ক্ষমা করে দাও, ভবিষ্যতে কখনো করবো না, পাক্কা প্রমিস। আসছি, হ্যাঁ, লিস্টটা বানিয়ে আনছি, আসছি আমি।
আরে মাঝে মাঝে গৌরীর ওপরে খুব সন্দেহ হয়, আমার কাছে কিছু লুকোচ্ছে না তো?
এবারে সবাই এক এক করে ভগবানের আরতি করব আর ওনার কানে আমাদের মনের কথা বলবো। সবার আগে আমিই শুরু করি।
আরে এত কি চিন্তা করছো মা, এইবার আমার প্ল্যান ফেল হতেই পারে না।
আজ নিজের পাপের লিস্ট ভগবানকে শুনিয়ে ওনার কাছে ক্ষমা চেয়ে ফ্রি হয়ে যাব আমি। এবার গৌরী রানীর পালা, আর আমি ঠিক বুঝতে পারছি যে ও আমার কাছে কিছু লুকোচ্ছে। আমিও একটু শুনে দেখি।
আমার মনের কথা আমি ঠাকুরের কানে বলবো সুকান্ত, তোমার কানে নয়।
আরে উনি পরমেশ্বর, আমি পতি, পতি পরমেশ্বরের কাছে কি লুকোনোর আছে?
সুকান্ত, সর ওখান থেকে, গৌরীকে পুজো করতে দে, তুই পিছনে সর।
তুমি তো সবকিছুই জানো ভগবান। আমি এমনি এমনি কখনো কারোর কোনো ক্ষতি চাই না, কারণ ছাড়া কখনো কাউকে কষ্ট দিতেও চাই না। আর যদি তুমি কৃষ্ণার কথা বলো, তাহলে ওকে প্রাণে মারতে আমি কখনো চাইনি। শুধু ওকে একটু বিরক্ত করি, কারণ ওই আমাকে বাধ্য করে। ও তো আমার জীবন থেকে সব শান্তি কেড়ে নিয়েছে। কি কিন্তু ও যেমনই হয়ে থাকুক, যাই হয়ে থাকুক, দিদি হয় আমার, আমি ওকে প্রাণে মারতে পারবো না, আর সেটা তুমি খুব ভালো করে জানো। কিন্তু খুব বিরক্ত করি আমি ওকে, আর সেই জন্য আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিও তুমি।
আমায় ক্ষমা করে দিও ভগবান, আমি পুরো পরিবারকে মিথ্যে বলেছি, এমনকি জিতকেও। আমি ওকে বলেছি যে আমি এখানে শুধু ওকে সাহায্য করার জন্য থাকছি, কিন্তু সত্যি তো এটা যে আমি ওর কাছে এভাবেই থেকে যেতে চাই ভগবান, কারণ ওর থেকে দূরে যেতে হবে ভাবলেই আমার খুব কষ্ট হয়, আমার ভয় হয় ভীষণ। এটা যদি তোমার চোখে পাপ হয় তাহলে তাহলে আমায় ক্ষমা করে দিও। আমি কি করব, আমি কি করব ভগবান? আমার মনকে তো আমি নিয়ন্ত্রণ করতেই পারছি না, আমায় ক্ষমা করে দিও তুমি। সবাই বলো ভগবান বিষ্ণুর জয়।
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 বের কর তাড়াতাড়ি।
ওরে বাবা গো বাবা, বাঁচাও!
পিছনে সরুন, পিছনে।
পিছনে সরে যাও পিসি,
পিসি সরুন।
তোমরা সরে যাও,
আরে এটা তো আমাদের দিকেই আসছে।
কিচ্ছু হবে না, আপনি ভয় পাবেন না। সরুন,
সরে যাও তোমরা।
ভয় পাবেন না, আমি আমি এই চক্রটার কিছু একটা ব্যবস্থা করছি।
আরে
কৃষ্ণা, মাথা খারাপ নাকি? বারবার সমস্যায় পড়ার খুব ইচ্ছে। তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি।
না জিৎ, আমার কিচ্ছু হবে না। এটা এটা ভগবান বিষ্ণুর চক্র, এটা ওনাকে সমর্পণ করতে হবে। আমি যাচ্ছি।
আরে ওই মহিলা ভিতরে চলে আসছে, চক্রটা ওকে যেন আঘাত না করে। আরে পিছনে সরুন, পিছনে।
দিদা, না।
কৃষ্ণা,
গোপালা, আমার সোনা,
ও দিদি, আপনি ভুল বাড়িতে এসেছেন, চলে যান এখান থেকে।
ও আমার নাতনি গোপালা।
মনে হচ্ছে আপনার বাহাত্তরে রোগে ধরেছে। আমাদের কৃষ্ণা বৌমাকে আপনি আপনার নাতনি বলছেন? কলাবতী, ওনাকে বাইরে যাবার রাস্তাটা দেখিয়ে দে।
এক্ষুনি দেখাচ্ছি।
উনি আমার দিদা।
ঠাম্মি,
এটা তুমি কি বলছো কৃষ্ণা? তোমার ঠাকুমা তো এইখানে, দুর্গা দেবী তোমার ঠাকুমা।
ও কৃষ্ণা নয়, ও আমার নাতনি গোপালা। মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? ও আমার কৃষ্ণা, গোপালা নয়।
ঠাম্মা, উনি সত্যিই আমার দিদা, আর আমি গোপালা, কৃষ্ণা নই।